ইসলাম যেথা জন্মেছে সে আরব থেকে বহু দূরে, সবুজের বুকে লাল সূর্যটা ওঠে আজানের সুরে। রাসুলের যুগ হতে 1500 বছর পরেও এসে, ইমানের দ্বীপ জ্বলে ঘরে ঘরে আমার বাংলাদেশে। এ যে রাসুলের দোয়ার ফসল, এ যে আল্লাহর দান, বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান। আমি দূর মক্কার ইসলাম থেকে কিছুতেই নহি ভিন্ন, ওই সুন্দর বনে পড়েছে আমার সাহাবার পদচিহ্ন। আমি অলি দরবেশ পীর থেকে পাই আল্লাহর প্রেম ভক্তি, আর শত সংগ্রামী বীর থেকে পাই সত্যের মহাশক্তি। এ আমার শুধু নহে পরিচয়, এ আমার সম্মান। বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান। আমি শিখি একসাথে জিকির জিহাদ শাহজালালের কাছে, তাই কি করে তাগুত হয় পরাভূত সে আমার জানা আছে। আমি শিখেছি লড়াই দরবেশ সাই ফকির মজনু সার, আমি মানুষের চির কল্যাণকামী অনুসারী আল্লাহর। আমি শক্তি ভক্তি যুক্তিতে খুঁজি মুক্তির সন্ধান, বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান। আমি চিনি সেই পথ হাজি শরীয়ত যে পথের সংগ্রামী, আমি জেনেছি আমার ইমানের দাবি জীবনের চেয়ে দামি। এই স্বদেশ ধর্ম স্বজাতিকে দেখি সংকটে যতবার, আমি শহীদ তিতুর ভাঙা সে কেল্লা গড়ে তুলি ততবার। আমি ন্যায়ের যুদ্ধে বারে বারে তাই জীবন করেছি দান, বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান। আমি স্বাধীন সূর্য খুঁজে ফিরি সেই পলাশির রাত হতে, আর বারে বারে পড়ি শত্রু শিকল রাজাদের দাসক্ষতে। তবু পরাজয় আমি মানি না কো জানি আমারই বিজয় হবে, আজ হোক কিবা কাল হোক কিবা জানি না সেদিন কবে। জানি পতনের শেষে বিজয়ের বেশে আসে মহা উত্থান, বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান। করি মুসলিম হয়ে সহাবস্থান ও মুসলিমের সাথে, আমার ধর্ম আমায় শেখায় শান্তি সন্দেহ নেই তাতে। আমি নীতি আদর্শে মানবতাবাদী উদার সত্যপন্থী, আমি মননে মুক্ত আশায় পূর্ণ ভাষায় কিংবদন্তি। করি ধর্ম বর্ণ শ্রেণীয় কর্মে সাম্যের আহ্বান, বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান।
আমি গড়ি আদর্শ ঘরে পরিবারে সময়ে সমাজে রাষ্ট্রে, আমি মজলুম হয়ে বারে বারে উঠি জালিমের ফাঁসি কাষ্ঠে। আমি বিপ্লবী আমি বিদ্রোহী আমি চেতনায় দুর্দান্ত, আমায় করিত সালাম কি আমার দাম জালিমেরা যদি জানত। আমি দেশ জাতি আর ধর্মের লাগি চিরনিবেদিত প্রাণ, বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান। আমি নিজ দেশে হই পরবাসী হই নিজ কারাগারে বন্দি, আজও মীরজাফরের আত্মারা করে শত্রুর সাথে সন্ধি। আমি বংশানুক্রমে দ্বীপ জেলে যাই হাজার মশাল জ্বালতে, আমি জাতিকে শেখাই মুক্তির তরে রক্তের নদী ঢালতে। আমি স্বাধীনতাকামী চির সংগ্রামী আমি চির অম্লান, বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান। আমি খানজাহানের গম্ভীর, আমি শামাখদুমের বাঘিনী, আমি হাজার বছর আগেই জেগেছি আজ নয়া করে জাগিনি। আমি বখতিয়ারের তরবারি লয়ে জাগিনীর ভয়ে আজিও, ওরে দুশ্মন যদি চায় মন তবে যুদ্ধ দামামা বাজিও। আমি মৃত্যুর মুখে গেয়ে যাই সুখে সত্যের জয়গান, বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান। আমি সাগরে মিশেছি পাহাড়ে মিশেছি জমিনে হয়েছি চূর্ণ, আমি আকাশে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে মিশে গেছি সম্পূর্ণ। আমি এই বাংলার সবুজের ভিড়ে 16 কোটি হয়ে ছড়ানো, জানি যতদিন রবে চন্দ্র সূর্য যাবে না আমায় সরানো। আমার এক হাতে রবে সবুজ পতাকা এক হাতে কোরআন, বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান।